আমি বলেছি যে নির্বাচনটা কে করবে, কে করবে নির্বাচন, কাকে আমি বিশ্বাস করব? তারা যারা এখনো পর্যন্ত যারা বসে আছে মন্ত্রণালয়ের মধ্যে, তাদেরকে দিয়ে কি আপনার রাষ্ট্র পরিচালনা করবে? হ্যাঁ, তারা তো নানান রকমের কান ভারী করছে তাদের। ছাত্রদের মধ্যেও কিন্তু কিছু গ্রুপ সৃষ্টি হয়ে গেছে।
উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে উদ্ধার হলো গুলির ম্যাগাজিন। সকালে টার্কিশ এয়ারলাইন্সে মরক্কো যাওয়ার প্রস্তুতির সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের স্ক্যানিংয়ে ধরা পড়ে অস্ত্রের এই অংশটি।
আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা সে উপস্থাপন করুক।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়।
বিদেশে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে থাকা একটি ব্যাগে পাওয়া যায় অস্ত্রের magazine.
Please excuse my language today, but July কারো বাপের না, সর্বদলীয় আমজনতার জুলাই কোনো দলীয় সম্পত্তি না।
আসিফ মাহমুদের কাছে বন্দুকের যে ম্যাগজিনটা পাওয়া গেল, তার বয়স কত? 26 বছর, 25 বছর বা 27 বছর। একটা বন্দুকের লাইসেন্স পেতে কত টাকা ট্যাক্স দিতে হয় আপনারা জানেন? বছরে 2-3 লাখ টাকা ট্যাক্স দিতে হয়, 30টা বছর বয়স হতে হয়।
এখন দেশের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ভুল করছে, এখন মনে হচ্ছে ভুল করছি ভাই, ভুল করছে সবাই।
স্থানীয় সরকার চলছে না, জনগণ ভোগান্তির শিকার হচ্ছে, প্রতিষ্ঠানগুলোতে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। সেই ফ্যাসিবাদকে এখন বিভিন্ন দল গোষ্ঠী রাজনৈতিক স্বার্থে পুনর্বাসন করছে।
এখন যারা পরিচালনা করছে তাদেরকে পরিচালিত করছে কিন্তু আগের ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত দোসররা মন্ত্রণালয়ে আছে তারাই কিন্তু এটি পরিচালনা করে। প্রেতাত্মারা যারা এখনো পর্যন্ত যারা বসে আছে মন্ত্রণালয়ের মধ্যে, তাদেরকে দিয়ে কি আপনার রাষ্ট্র পরিচালনা করবে? হ্যাঁ, তারা তো নানান রকমের কান ভারী করছে তাদের। ছাত্রদের মধ্যেও কিন্তু কিছু গ্রুপ সৃষ্টি হয়ে গেছে, সমন্বয়কদের মধ্যেও কিন্তু কিছু গ্রুপ তৈরি হয়ে গেছে।
উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে উদ্ধার হলো গুলির ম্যাগাজিন। সকালে টার্কিশ এয়ারলাইন্সে মরক্কো যাওয়ার প্রস্তুতির সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের স্ক্যানিংয়ে ধরা পড়ে অস্ত্রের এই অংশটি।
আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা সে উপস্থাপন করুক। ৭১-এর মুক্তিযুদ্ধকে নষ্ট করে নস্যাৎ করে যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল ১৯৭১-এ, তারা এত অতি উৎসাহী হয়ে যাচ্ছিল যে ৭১-এর চেয়ে একটা বড় কিছু ঘটে গেছে। চাঁদাবাজ, ছিনতাইকারী, ধর্ষণকারী।
Please excuse my language today, but July কারো বাপের না, সর্বদলীয় আমজনতার জুলাই কোনো দলীয় সম্পত্তি না। কোনো রাজনৈতিক দল এককভাবে জুলাই ঘোষণাপত্র পাঠ করার অধিকার রাখে না। সারা বাংলাদেশের মানুষ ১৮ জুলাই দেখেছে গাট্টি বস্তা বেঁধে পাবলিক বিশ্ববিদ্যালয়ের আপনারা ক্যাম্পাস ছাড়া মানুষ, আর আমরা স্যার একটা মারলে চারটা আসে, সেই আন্দোলন করে ফ্যাসিস্ট নামানোর মানুষ। তাদের স্টেক আপনারা বাদ দিচ্ছেন। এই জুলাই অভ্যুত্থান, শহীদ, আহত, প্রাইভেট, মাদ্রাসা, স্কুল, কলেজ, হেফাজত, সাংবাদিক, শ্রমিক শ্রেণী, সেনা অফিসার থেকে শুরু করে সবার।
তারা খালাস পেয়ে যায়, তাহলে আওয়ামী লীগ দোষ করছে কি?
আওয়ামী লীগ তো এই কাজই করছে, অন্যায় করছে, অবিচার করছে, যার কারণে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করছি। তো এখন যদি এই সরকার ওই একই কাজ করে তাহলে তো ফ্যাসিস্ট আমরা আরেকটা জন্ম দিতেছি।
আসিফ মাহমুদ হলো এক অধরা রাজনৈতিকবিদ হয়ে উঠেছে এখন অল্প বয়সে, যার হাজারো দুর্নীতি, হাজারো সমালোচনা, নিয়োগ জালিয়াতি, প্রশাসক নিয়োগ জালিয়াতি, টেন্ডারবাজি, বাপের ঠিকাদারি লাইসেন্স এবং বিভিন্ন আওয়ামী দোসরকে বিভিন্ন ধরনের টেন্ডার প্রদান করা, জেলে বন্দি আছে এইরকম মানুষকেও টেন্ডার দিয়েছে সে, জেল থেকে টেন্ডারের আবেদন করে আওয়ামী দোসররা টেন্ডার নিয়েছে। এদের সঙ্গে আসিফের ওঠা এত অভিযোগ, তারপরেও কিছু করতে পারবেন না। এই শিশু উপদেষ্টাকে করার মতো কেউ কিচ্ছু নাই এবং তার যত অপরাধ অপকর্ম সবগুলো দায় নিতে হচ্ছে ডক্টর ইউনুস স্যারকে। ডক্টর ইউনুসের যতগুলো দুর্নাম আছে সেই দুর্নামের অন্যতম দুর্নামের ভাগিদার হলো এই আসিফ মাহমুদ, কিন্তু কিছু করতে পারবেন না, তার কিছু করার কোনো সক্ষমতা নাই।
গুরুত্বপূর্ণ বিমানবন্দরটিতে একজন উপদেষ্টা বা মন্ত্রীর হ্যান্ড ব্যাগেজ স্ক্যান করা হচ্ছে। হঠাৎ স্ক্যানারে ধরা পড়ে একটি বিশাল ধাতব বস্তু। সেটি আর কিছু নয়, একটি গুলি ভর্তি ম্যাগাজিন। এরপর যা ঘটলো তা কেবল বিস্ময়করই নয়, দেশের নিরাপত্তা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও তুলছে মারাত্মক প্রশ্ন। বলছি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা, যা দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে এবং অনেক অনুলেখিত প্রশ্নের জন্ম দিয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য নিজের ফেসবুক পোস্টে দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে তার বৈধ আগ্নেয়াস্ত্র আছে। ভুলবশত সেই অস্ত্রের একটি ম্যাগাজিন তিনি এয়ারপোর্টে নিয়ে গিয়েছিলেন, কিন্তু আইন বলছে এই ধরনের কাজ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক সিভিল এভিয়েশন আইনের সুস্পষ্ট লঙ্ঘন, যার শাস্তি কমপক্ষে 14 বছরের কারাদণ্ড। তাছাড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স 27 বছর। বাংলাদেশ আর্মস অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি 30 বছরের নিচে হলে তিনি অস্ত্রের লাইসেন্স পান না। তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদ অস্ত্রের লাইসেন্স পেলেন কিভাবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। এরই মধ্যে তিনি অনেকগুলো বিতর্কের জন্ম দিয়েছেন, যে কারণে তাকে অনেকে শিশু উপদেষ্টাও উপাধি দিয়েছেন। তবে তার এবারের বিতর্ক আগের বিতর্কগুলোকে ছাড়িয়ে গেছে। 29শে জুন সকালে মরক্কোর মারাকেশে ইসলামিক দেশগুলো সংস্থা ওআইসিআর যুব আন্তর্জাতিক প্রোগ্রামে একটি বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন। তিনি তার কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার TK713 ধরার জন্য 9 নম্বর বোর্ডিং ব্রিজে শনাক্তকরণ ও নিরাপত্তা বা আইএনএস চেক পয়েন্টে ছিলেন। প্রথম চেক পয়েন্টটি অবলীলায় পার হয়ে যান উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার সঙ্গীরা। কিন্তু দ্বিতীয় চেকপোস্টে স্ক্যান মেশিনে তার হ্যান্ডব্যাগে একটি বড় ধাতব বস্তু ধরা পড়ে। নিরাপত্তা কর্মীরা তাকে ব্যাগটি দেখানোর জন্য বলেন, আর তখনই বেরিয়ে আসে গুলি ভর্তি ম্যাগাজিন। গুলি ভর্তি ম্যাগাজিন হলে তাকে বলে অ্যামিউনিশন ম্যাগাজিন। তবে বিমানবন্দর সূত্রগুলো বলছে ম্যাগাজিন পাওয়া গেলেও অস্ত্র ছিল না। উপদেষ্টা আসিফ মাহমুদও তার ফেসবুক পোস্টে জানিয়েছেন তিনি অস্ত্র বাসায় রেখে এসেছেন। এমন অনভিপ্রেত ঘটনায় চেকপোস্টের কর্মকর্তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান। বিমানবন্দরে তাৎক্ষণিকভাবে জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের ডাকা হয়, কিন্তু এরপর যা ঘটলো তা ছিল অপ্রত্যাশিত।
বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো আসিফ মাহমুদের প্রতি অত্যন্ত নমনীয় আচরণ করে। তাকে আটক করা বা জিজ্ঞাসাবাদ করার কোনো চেষ্টা করা হয়নি। উল্টো তাকে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইটে উঠতে দেওয়া হয়। এমনকি তার ব্যক্তিগত সচিব মোহাম্মদ আবুল হাসানকে কোনো জিজ্ঞাসাবাদ বা আটক ছাড়াই বিমানবন্দর ত্যাগ করার অনুমতি দেওয়া হয়। জানা গেছে, একজন সচিব বিমানবন্দরে এসে পরিস্থিতি সামাল দেন এবং
বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাক্কালে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে, অর্থাৎ বিমানে ওঠার একদম আগে। ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়তো, তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো। কেলেঙ্কারিটা কেমন হতো বলুন তো? এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল, পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয়। দেশের দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয়। বোঝাই যাচ্ছে বিরাট চাপের মুখে সংবাদটি তুলে নিতে বাধ্য হয় তারা। দেশে নাকি গণমাধ্যমের স্বাধীনতার সুবর্ণ যুগ চলছে, বাম্পার ফলন চলছে বাক স্বাধীনতার। তাহলে ভাই প্রকাশিত সংবাদ তুলে নিতে হয় কেন? কেন সাংবাদিকদের চাকরি চলে যায় উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য? আপনারা ইতোমধ্যেই জানেন যে মালয়েশিয়ায় গ্রেপ্তার হয়েছেন 36 জন বাংলাদেশি, যারা জঙ্গি তৎপরতার অভিযোগে শনাক্ত হয়েছেন। মালয়েশিয়া সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী বলেছেন যে এরা মালয়েশিয়ায় জঙ্গি সংগঠন এবং কার্যক্রম পরিচালনা করছিল এবং এরা তারাই যারা বাংলাদেশে একটি বৈধ সরকারকে উৎখাত করেছে তাদের জঙ্গি তৎপরতা দিয়ে। শিশু উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে বিমানবন্দরে মিলেছে গুলি ভর্তি ম্যাগাজিন। বিভিন্ন সূত্র বলছে যে এই গুলি AK-47 রাইফেলে ব্যবহৃত হয়। আমি আগ্নেয়াস্ত্র বিশেষজ্ঞ নই, জানি না। সেনাবাহিনী থেকে আগত আমাদের আরেক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব এই গুলি কিসে ব্যবহৃত হয় সে ব্যাপারে আমাদেরকে আলোকপাত করবেন কিনা। যদিও এর আগে জুলাই সন্ত্রাসে ব্যবহৃত রাইফেলের সত্য উচ্চারণ করতে গিয়ে তার ডিমোশন হয়েছিল, চাকরিটাই নাকি যেতে বসেছিল, টানাটানি পড়ে গিয়েছিল। নিতান্তই সেনাবাহিনীর লোক বলে তিনি বেঁচে গেছেন সে যাত্রায়। যা হোক, বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাক্কালে এই গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া নিয়ে কি ঘটনা ঘটলো তা যদি আমরা সাজাই তাহলে দেখা যাবে যে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে, অর্থাৎ বিমানে ওঠার একদম আগে। টার্কিশ এয়ারলাইন্সে তিনি ভ্রমণ করছিলেন, গন্তব্য প্রথমে ইস্তাম্বুল, পরে মরক্কো। ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়তো তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো। কেলেঙ্কারিটা কেমন হতো বলুন তো? কিন্তু এত কিছুর পরও এই বেআইনি এবং ভয়ঙ্কর বুলেট পাওয়ার পরও, মানে ম্যাগাজিন পাওয়ার পরও তিনি কেবল উপদেষ্টা বলেই এবং দেশটি বাংলাদেশ বলেই তাকে প্লেনে উঠতে দেওয়া হয়েছে এবং প্লেন ছেড়ে গেছে। এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল, পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয়। দেশের দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয়। বোঝাই যাচ্ছে বিরাট চাপের মুখে সংবাদটি তুলে নিতে বাধ্য হয় তারা। দেশে নাকি গণমাধ্যমের স্বাধীনতার সুবর্ণ যুগ চলছে, বাম্পার ফলন চলছে বাক স্বাধীনতার। তাহলে ভাই প্রকাশিত সংবাদ তুলে নিতে হয় কেন? কেন সাংবাদিকদের চাকরি চলে যায় উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য? জানতে প্রশ্ন তো কতই আছে, কে উত্তর দিবে বলুন? তিনি তুরস্কে, মানে আসিফ সাহেব তুরস্কে নেমে স্ট্যাটাস দিলেন যে এটি তার লাইসেন্সকৃত অস্ত্রের ম্যাগাজিন। তিনি সবাইকে এই আবেদন করতে বলেছেন যে চাইলে আপনারা বন্দুক নিতে পারেন, আপনাদের যদি প্রয়োজন হয়, নিরাপত্তার প্রয়োজন হয় তাহলে আপনি বন্দুক নিন, আপনার না করেছে কে? কিন্তু আমি জানি যে যদি আমি এই আমি যদি লাইসেন্স চাই কিন্তু লাইসেন্স পাবো না, কারণ আমাকে লাইসেন্স পেতে হলে যেসব ক্রাইটেরিয়া আছে, যেসব শর্ত আছে, সেসব শর্তগুলো মানে পূরণ করতে হবে এবং সেগুলোর অনেকগুলো আমি পূরণ করতে পারবো না। যেমন ধরুন 3 বছর ধরে কত লক্ষ টাকা যেন ট্যাক্স দিতে হয় এবং আপনার দেখাতে হয় আপনার ট্যাক্স ফাইলে যেটা আপনি দিয়েছেন, আপনার জীবন সত্যি নিরাপদ নয় এবং এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। আমি সেগুলো পূরণ করতে পারবো না, কিন্তু 30 বছর বয়সী আসিফের পক্ষেও সেগুলো পূরণ করা সম্ভব নয় বলে আমি নিশ্চিত। কিন্তু তিনি দাবি করেছেন তার লাইসেন্স আছে। সজীব দাবি করেছেন এটি লাইসেন্সকৃত, তবে প্রশ্ন থেকে যায় কার লাইসেন্স?
স্থানীয় সরকার চলছে না, জনগণ ভোগান্তির শিকার হচ্ছে, প্রতিষ্ঠানগুলোতে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। সেই ফ্যাসিবাদকে এখন বিভিন্ন দল গোষ্ঠী রাজনৈতিক স্বার্থে পুনর্বাসন করছে। পেশি শক্তির যে রাজনীতি, এলাকা নিয়ন্ত্রণের যে রাজনীতি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এই অপরাজনীতি অটোমেটিক্যালি মুছে যাবে, এই অপরাজনীতির কবর রচিত হবে। এবং যেই গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং পরিবর্তনের স্বপ্ন নিয়ে আমরা লড়াইটা করেছি, সেই গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন দরকার। যারা অপরাজনীতি করছে, দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের রাজনীতি, এখন পর্যন্ত নির্বাচন হয় নাই, কোনো দল ক্ষমতা আসে নাই, কিন্তু সারা দেশের তৃণমূলে যান, জেলা উপজেলা বিভিন্ন জায়গায় দেখবেন কোনো কোনো জায়গায় বিভিন্ন দলের আধিপত্য, যে মনে হচ্ছে যে এই এলাকার তারাই হর্তাকর্তা, এই এলাকার তারাই রাজা, বাকিরা প্রজা। এরকমের আলাপ আলোচনা হচ্ছে, পরিস্থিতি তো আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে নির্মম ঘটনা হচ্ছে, যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেই ফ্যাসিবাদকে এখন বিভিন্ন দল গোষ্ঠী পৃষ্ঠপোষকতা করছে, রাজনৈতিক স্বার্থে পুনর্বাসন করছে। সেই কারণেই আমাদের এই 11 দিন ব্যাপী কর্মসূচি, আপনারা দেখেছেন যে কর্মসূচির লিগাসি এবং কর্মসূচির লক্ষ্য উদ্দেশ্য মোটিভ। আমাদের প্রথম কর্মসূচি প্রথম দিন, জুলাইয়ের প্রথম দিন, কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আলোচনা সভা। যেই কোটা সংস্কার থেকে আমরা রাষ্ট্র সংস্কারে আন্দোলন থেকে শুরু করে রাজনীতি এবং সর্বশেষ গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের সোনার বাংলা, নতুন বাংলাদেশ আমরা গড়বই, যতই প্রতিবন্ধকতা আমাদের সামনে আসুক। আবু সাঈদ আমাদের অনেকেই শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা, আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুক, যার যার ধর্ম অনুযায়ী তাদের উপরে শান্তি বর্ষিত করুক, আমরা দোয়া করি। কিন্তু এটা ভুলে গেলে চলবে না। কিছু ঘটনা আইকনিক, সিম্বলিক, আমাদেরকে ইন্সপিরেশন দেয়। আবু সাঈদের মৃত্যু ছিল আমাদের সমগ্র জাতির মধ্যে একটা স্পিরিটের জায়গা। সেই যে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে 16 জুলাই, সেদিন আমরা জেলায় জেলায় কর্মসূচি দিয়েছি আমাদের নেতাকর্মী সহ সারা দেশের মানুষকে রিভাইভ করার জন্য, তাদেরকে পুনর্জীবিত করার জন্য, এই চেতনার পুনর্জাগরণ ঘটানোর জন্য। আমরা 25শে জুলাই উপজেলা পর্যায়ে আমরা দোয়া এবং আলোচনা সভা কর্মসূচি দিয়েছি, যেন আমরা সর্বস্তরের মানুষের মাঝে এই জুলাইয়ের স্পিরিটকে, জুলাইয়ের আত্মত্যাগ এবং এই যে নিঃস্বার্থ মানুষ, যারা কোনো রাজনৈতিক দলের কর্মী ছিল না, যারা পথ শিশু ছিল, যারা গার্মেন্টস কর্মী ছিল, বাসের হেল্পার ছিল, যারা ফুটপাতের হকার ছিল, এই সমস্ত সাধারণ মানুষ যে জীবন দিয়েছে কাউকে এমপি বানানোর জন্য, নেতা বানানোর জন্য, এলাকায় কার আধিপত্য বিস্তারের জন্য তারা জীবন দেন নাই, সেটা আমরা মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা জাতীয় ঐক্য এবং সংহতি সমাবেশের ডাক দিয়েছি। এই সমাবেশ হবে আমাদের আরেকটি অনুপ্রেরণার জায়গা। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। এই গণ অভ্যুত্থানেও সেই ঐতিহাসিক শহীদ মিনারে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, মত, পথের মানুষেরা থাকবে। এবং যেহেতু আমাদের আন্দোলনের ফলে একটা সরকার গঠিত হয়েছে, কেউ কেউ বলেছে 8ই অগস্ট এই সরকার গঠনের মধ্যে দিয়ে কার্যত আমাদের এই বিপ্লব বেহাত বিপ্লবে পরিণত হয়েছে। সেই বেহাত বিপ্লব নাকি কার্যকর বিপ্লব, আমরা সেটার একটা মূল্যায়ন সভা করতে চাই। তাই আমরা 8ই অগস্ট আমরা এই গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে আমরা একটা মূল্যায়ন সভা করব। আমরা মনে করি যে এই বিপ্লব বেহাত হওয়ার পথে থাকলেও আমরা বেহাত হতে দেব না। সরকার ভুল পথে থাকলেও তাকে আমরা টেনে সঠিক পথে রাখবো। সরকারকে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়েই এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে এবং যেই গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি, রাষ্ট্র সংস্কার, একটা নির্বাচনের জন্য নিরপেক্ষ পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড, সহিষ্ণু রাজনীতির পরিবেশ তৈরি করেই তাদেরকে একটা নির্বাচনের দিকে যেতে হবে, যেন মানুষ নির্বিঘ্নে ভোট দিয়ে তাদের পছন্দের জনপ্রতিনিধি বাছাই করতে পারে। একই সাথে সরকারকে আমরা আজকের এই দিনেও আমরা স্মরণ করে দিতে চাই, মনে করে দিতে চাই, একটি বছর হতে চলছে সরকারের উন্নয়নের কেন্দ্রবিন্দু, সরকারের শাসন ব্যবস্থার কে সুশাসন নিশ্চিত করার জন্য যেই প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি ভূমিকা পালন করে সেটি হচ্ছে আমাদের স্থানীয় সরকার। আজকে এক বছর ধরে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই। জাতীয় নির্বাচনের আমরা একটা রোডম্যাপ, সম্ভাব্য তারিখ আমরা জানতে পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকারের কোনো ভাবনা নাই। স্থানীয় সরকার চলছে না, জনগণ ভোগান্তির শিকার হচ্ছে, প্রতিষ্ঠানগুলোতে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। কাজেই অন্তত জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচনের একটা রোডম্যাপ সরকারের থাকা উচিত। আমরা আশা করি এই জুলাই সনদ কিংবা জাতীয় সনদ ঘোষণার পাশাপাশি এই যে তৃণমূলের মানুষকে সেবা দেওয়ার যে প্রতিষ্ঠান স্থানীয় সরকার, এই স্থানীয় নির্বাচনের বিষয়েও সরকার একটা দিক নির্দেশনা আমাদের সামনে উপস্থাপন করবে। যদি সামগ্রিক পর্যালোচনায় পিআর পদ্ধতি সকলের কাছে গ্রহণযোগ্য হয় সব ক্ষেত্রে, তাহলে আমি সরকারকে আহ্বান করব, জাতীয় ঐক্যমত কমিশনকে আহ্বান করব এই পদ্ধতির বাস্তবায়ন করতে। আর যদি পুরো প্রক্রিয়ায় সংখ্যানুপাতিক নির্বাচন কিংবা পিআর পদ্ধতির প্রয়োগ সম্ভব না হলেও যেই আলোচনাটি হচ্ছে অন্তত একটা জায়গায় আমাদেরকে যেতে হবে, সেটি হচ্ছে যে অনেক দল বলছে যে সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের অন্তত উচ্চকক্ষে পিআর। তো এখন ওই যে ধরেন আমরা 100 ভাগ চাইলাম, 100 ভাগ না পাইলাম, 80 ভাগ, 70 ভাগ, 50 ভাগ পাইলেও তো আমরা মনে করবো যে এই গণ অভ্যুত্থানের অংশীজন হিসেবে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে আমাদের যে ভূমিকা, তার প্রতি সরকার এবং ঐক্যমত্য কমিশন সম্মান দেখেছে। সেই জায়গা থেকে আমাদের একটা সমর্থন থাকবে, পাশাপাশি বাকি দলগুলোরও কিন্তু মতামত এবং অবস্থান থাকতে হবে যে তারা কি পুরোটা পিয়ার চাচ্ছে নাকি শুধু উচ্চকক্ষে পিয়ার, সেইটা আসলে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতেই ফাইনালি সিদ্ধান্তটা নিতে হবে। তবে ওই যে বাংলাদেশে যে আধিপত্য বিস্তার, দখলবাজি, চান্দাবাজি, পেশি শক্তির যে রাজনীতি, এলাকা নিয়ন্ত্রণের যে রাজনীতি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এই অপরাজনীতি অটোমেটিক্যালি মুছে যাবে, এই অপরাজনীতির কবর রচিত হবে। সেই ক্ষেত্রে তো অনেকে চাবে না। পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় আধিপত্য বিস্তার থাকবে না। এই যে দীর্ঘদিন ধরে আমাদের সুশীল সমাজ স্থানীয় সরকারকে আপনার ক্ষমতায়ন করার জন্য, আপনার উন্নয়ন কর্মকাণ্ডে এমপিদের যুক্ত না হওয়ার জন্য যে কথাগুলো বলছে, পিয়ার পদ্ধতিতে হলে উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদের ক্ষমতায়ন হবে, তারা উন্নয়ন কর্মকাণ্ডে ব্যস্ত থাকবে, এমপিরা আইন প্রণয়ন নিয়ে ব্যস্ত থাকবে। এমপিদের কাজ তো আসলে টয়লেট, পাবলিক টয়লেট উদ্বোধন করা কিংবা 5 লাখ টাকার সড়ক উদ্বোধন করা না। এই ক্ষেত্রে স্থানীয় সরকার শক্তিশালী হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আমাদের যে কেন্দ্র দখল, সিল মেরে একজনের কেন্দ্র দখল করে জিততে চাওয়ার প্রবণতা, এইটা থাকবে না, হানাহানি মারামারি রাজনীতি থাকবে না। তারপর নির্বাচনে যে কালো টাকার প্রভাব, ভোট কেনা, কে এমপি হবে এটা তো কেউ জানবে না, কাজে এই কালো টাকার প্রভাব থাকবে না। পিয়ার পদ্ধতিতে সুবিধা, এই অসুবিধা দু একটা হলেও অনেকগুলো সুবিধা আছে, সবাই বিবেচনা করুক। আমরা ইস্যুটা তুলেছি, অন্যান্য দলও এটার সাথে আছে, সবাই আলাপ আলোচনার প্রেক্ষাপটে যেই সিদ্ধান্ত হয় আমরা সেটাতেই একমত।